নমস্কার বন্ধুরা, আমাদের বারোমাস্যা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আমাদের বাড়িতে অলি মানে আমার মেয়ের পিসি মানে আমার ননদের বাড়ির গোপাল বেড়াতে এসেছিল। তো অলি তো খুব খুশি। অলি নিজেই ওর পিসির বাড়ির গোপাল মানে ওর বুয়ের গোপাল আর আমাদের বাড়ির গোপাল মানে ওর দা ভাই দুজনকে পুজো করেছে। সেইটাই আপনাদের সাথে একটুখানি ভাগ করে নেব। এই হলুদ পোশাক পরা যে গোপাল, সেটা হলো অলির বুয়ের গোপাল, মানে বেড়াতে এসেছে আমাদের বাড়ি। দেখুন কি সুন্দর সাজুগুজু করে বেড়াতে এসেছে, কি সুন্দর লাগছে। আর মাথার মুকুটটা কি মিষ্টি, কি সুন্দর। আর পাশে আমাদের গোপাল মানে অলির দা ভাই, তাকে তার বন্ধু তারকে নিয়ে সুন্দর করে বসে আছে।
অনাদিরাদি
অনাদি রাধি
নত নারায়ণ নাম রাখিল সংবাদী,
নতরাধর নাম
রাখিল সংবাদী।
রাখিল সংবাদী।
হরে কৃষ্ণ নাম রাখে
হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম।
প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম।
ললিতা রাখিল নাম।
দুর্গাদল শ্যাম
দুর্গাদল শ্যাম ভান্ডারী নাম রাখে।
পূর্ণ শশধর সুমালি নাম রাখে
অন্য শশধর সুমাদি রামনাথে
পুরুষ প্রধান।
পুরুষ প্রধান।
পুরো গোপালের অষ্টাত্তর শতনামও বলতে পারিনি, পিছন থেকে দিদিভাই বলে দিয়েছে, কিন্তু ও কিন্তু খুব আগ্রহ নিয়ে এবং ভক্তি ভরে এই গোপালের পুজোটা কিন্তু করেছে। ও নিজেই গোপালকে সেদিন চান করিয়েছে, সাজিয়েছে। সেই ভিডিওটা আমার করা হয়নি, কারণ তখন আমি সামনে উপস্থিত ছিলাম না। এবং দিদিভাই যে প্রসাদ রান্না করেছে বা সেই প্রসাদগুলো নিয়ে এসেছে, তার আগে বাটি ধুয়েছে, থালা ধুয়েছে, মানে সব কাজ, মানে গোপাল দাদার কাজ সব অলি নিজে হাতে করেছে।
রাম কৃষ্ণ শরণাম রাম শরণাম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। মা সারদা শরণম, মা সারদা শরণম, মা সারদা শরণম শরণ্যে।
মা সারদা শরণাম মা সারদা শরণাম মা সারদা শরণাম শরণ্যে।